ঢাকা মেডিকেলের দালাল চক্র নির্মূলে যৌথ বাহিনীর অভিযান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে দালাল চক্র নির্মূলে যৌথ অভিযান চালিয়েছে সেনাবাহিনী ও পুলিশ। এ চক্রের বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল রাকিবুল কবির আঠারো বেঙ্গল ও তার নেতৃত্বাধীন বাহিনী এ অভিযানে ছিল। শাহবাগ থানার উপপরিদর্শক এস আই ইয়ামিন সরকার বলেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের বিভিন্নভাবে প্রতারণা করেন দালালেরা। তাদের নির্মূলে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়েছে। ঢাকা জেলা senior executive magistrate Afrin Jahan বলেন, তাদের মধ্যে বেশ কয়েকজনকে জরিমানা সহ বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।